ধাক্কা খাও, রাগ করে রাগ সহ্য করো, বকা দাও বকা সহ্য করো। এই জন্য আধ্যাত্মিক জগতে তোমারে মারি না সারি, তুমি তো মাটির বর্তন, তোমারে তো মাটির ঢিলা, তুমি তোমাকে দিয়ে তো বর্তন বানাইতে হবে। তুমি তোমার ইচ্ছা মতো চললে তো হবে না, তুমি তোমার শাইখের ইচ্ছা মতোই তোমার চলতে হবে। তুমি যদি ইচ্ছা করো যে আমি গোলাই কাঠ ভালোই আছি, আমারে করার দে ফারকে, তোমারে না ফারলে তো তোমারে সুকেশ বানান যাইব না, তোমারে ফারনি লাগবো তোমারে। তুমি কথা বলো কেন? তুমি পীরের শাইখের সিদ্ধান্তের মুখে কইল সিদ্ধান্ত, তার আগে তুমি কেমন মন সৃষ্টি করছো, যেই মন দিয়ে তোমার শাইখের মনকে বিচারিয়ে তুমি করতে পারো না। তোমার সেই মন হৃদয় দেয়, তার হৃদয় কি চাইতেছে তা বিচার করে তুমি যদি কাজ করতে পারো, তবেই বোঝা যাবে তুমি ফানা ফিস শাইখ হয়েছো। ফানা ফিস শাইখ মানে কি? তোমার শাইখ জর্দা খেলে তুমি জর্দা খাইবে, তোমার শাইখ প্রেশার ওষুধ খেলে তুমি প্রেশার ওষুধ খাইবে। ফানা ফিস শাইখ মানে কি? তোমার পীরের ভালো লাগার সাথে তোমার ভালো লাগা মিশানো, তার খারাপ লাগার সাথে তোমার খারাপ লাগা মিশানো, তার চাওয়ার সাথে তোমার চাওয়া মিশানো, এটাই হলো ফানা ফিস শাইখ। এটা কাজে তুমি মাটির একটা খণ্ড হয়ে তার সামনে থাকবা, এই মাটির খণ্ড সে ইচ্ছা করে যে কোনো প্রকার বর্তন সে বানাইতে পারে। তোমারে কাঠ তোমাকে সিরাই করতে পারে, করার দেয়া সিরাই করবো, তোমার রান্দা দেবো, আতর দেওয়া বাইরাইব, বাইরে এনে পরে তোমাকে ঠিকঠাক করে তার কাটা লাগায়া সুকেশ বানাইবে তোমারে, এবার তোমার দাম মূল্য হয়ে যাবে। আর যদি তোমার আমাকে ফাড়া যাইব না, আমাকে সিরান যাইব না, রান্দা দেওয়া যাইব না, তার কাটা গাড়া যাইব না, জীবনেও তোমার এদের সুকেশ বানান যাইব না। কথা কি বুঝতে পারছি? এই জন্য মুর্শিদ যদি মারতো লাথি, তোর আন্দার ঘরে জ্বলতো বাতি, বাতি জ্বালাবে চাইলে লাত্তি খাও। কথা খেয়াল করছে? এই জন্য তো কবি বলেন, আমায় ধুয়াইয়া লাউহে দয়াল, ওরে তোমার চরণ ধুয়াই জলে, আমায় ধুয়াইয়া লৌহে মুর্শিদ, ওরে তোমার চরণ ধুয়াই জলে। আছে কত জমাটি বাধা মলিনতা, কত জমাট বাঁধা মলিনতা যা আছে সব ধুয়ে মুছে সব পরিষ্কার তুমি করে দাও। সে যেমনি বলবো ওইভাবে হুকুম দেশ জিকির করা করো। পাঁচ ওয়াক্ত নামাজ কামাই দিবে না, দিবে না, কারণ সে পড়ার হুকুম দিছে, পড়ো। অন্য দোয়া গুলো পড়া শুরু করো। হারাম রুজি সরিয়ে দাও, হালাল রুজি শুরু করে দাও, এবং নিজেকে সেই শক্তি বানিয়ে শয়তানের সাথে লড়াই যুদ্ধ করতে হবে। তবে আল্লাহ পাক আমাদের পক্ষ থেকে তোমার আমার গার্ডিয়ান হয়ে যাবে। আল্লাহ পাক সমস্ত কাজের জামিনদার। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, জোরকম সুবহানাল্লাহ। আল্লাহ তখন এই পুক্ত ইমানদারওয়ালাদের জন্য আল্লাহ পাক গার্ডিয়ান হয়ে যাবে, ওলি হয়ে যাবে। আল্লাহ ওলিউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা। আর আল্লাহ পাক বলে যে মুমিন ব্যক্তি যারা আছে, যাদের ইমান পুক্ত আছে, আমি তাদের জন্য অভিভাবক হয়ে গেলাম, তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব, আর তাদের সমস্ত কাজের জামিনদার আমি হয়ে গেলাম। আমি আল্লাহ পাক তাদেরকে সাহায্য করব, মোমেন বান্দাদেরকে আমার কুদরতের উপর ওয়াজিব হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ।